বিসমিল্লাহির রহমানির রহিম। Hello every one, Assalamu alaikum. কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি কিন্তু ফ্যামিলি সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সকালবেলায় কি কি খাবার দিয়ে, কি কি ফল দিয়ে আমি নাস্তা খাই এবং আমি এই পাকা আম দিয়ে আজকে আমি একটা পুডিং তৈরি করেছি। আরও আছে এই ভিডিওর মধ্যে, পুডিংটা তৈরি করা ছাড়াও আছে আমি জেলি তৈরি করেছি, সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, প্রথমেই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটা লাইকে পারে আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাই আপুর কাছে পৌঁছে দিতে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন, অল অপশনটি সিলেক্ট করে দিবেন। তাই আমি যখন ভিডিও আপলোড করে ছাড়বো তখনই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি চ্যানেলটা আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন। দেখেন এখানে আমি সকালবেলায় নাস্তার জন্য কাঁঠাল ভেঙে নিয়েছি এবং আম নিয়েছি, অনেকগুলো আম, আমাদের কিন্তু প্রচুর আম আছে। দেখেন আমি কিন্তু পাঁচ সাতটা আম নিয়ে নিয়েছি, আর সবাই কিন্তু এরকম দশটা পনেরোটা করে আম নিয়েছে। আমার শাশুড়ি মা সব কিছু আমগুলো ছিলে ছিলে দিচ্ছে, আর আমরা সবাই কিন্তু শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমি এবং ভাসুর সবাই কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে আমরা, আমাদের ফ্যামিলি সদস্য নয়জন, আমরা কিন্তু সবাই এক টেবিলে বসে এইভাবে খাচ্ছি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কে আগে খাবে কে পরে খাবে এরকম কোনো কিছু কিন্তু নেই। আমি কিন্তু আম দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি, তারপর একটু কাঁঠাল খাচ্ছি। আসলে আমি তেমন একটা খাইতে পারি না, কিন্তু আসলে মুড়িটা আজকে একটু বেশি নিয়ে ফেলেছি। কেমন করে যে আমার বড় ভাসুরে দিয়ে দিল দুই দুই বাটি না করা সত্ত্বেও। এদিকে দেখেন আমি আম দিয়ে আমি আজকে একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে জেলি। এই পাকা আমের জেলি আমি কিভাবে তৈরি করব। তো প্রথমে আমটাকে ভালোভাবে চিপে রস বের করে নিচ্ছি। তো কিছু কিছু আপু এবং ভাইয়াদের কমেন্টের উত্তর আমি এখন আপনাদের দেব। মনি সুমা ব্লগ থেকে আমার একটা আপু আমাকে কমেন্ট করেছে, ভেরি গুড শেয়ারিং আপু, অ্যামাজিং ওয়ার্ক, মাশাল্লাহ। Thank you আপু আপনার এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর প্রত্যেকেই কিন্তু আমার কমেন্ট যখন আমার চ্যানেলে আসবেন অবশ্যই আপনাদের নাম অবশ্যই শেয়ার করব। এদিকে দেখেন আমি আমটাকে চিপে নিয়েছি, চিপে নেওয়ার পর একটু ছাকনা দিয়ে সেঁকে নিয়েছি, কারণ আমার স্টিলের ছাকনাটা ভেঙে গেছে, সেই জন্য আমি প্লাস্টিকের যে ছাকনা সেটা দিয়েই নিয়েছি। এদিকে দেখেন কি কি লাগবে, লাগবে লেবু, চিনি এক কাপ, আর এক কাপ হচ্ছে সেই আমের পিউরি। আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি একটু গন্ধটা ভালো হওয়ার জন্য। আমি এখানে লেবু আগে চিনি দিয়ে ভালোভাবে এই আমের পিউরিটা জাল করে নিয়েছি, তারপরে এখন একটু লেবু দিয়ে দিলাম। আর আমি একটু চেক করে দেখব যে এটা হয়েছে কিনা। এখন একটু ফোটা ফালিয়ে দেখলাম, ইনশাল্লাহ হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু আমি একটা কাচের জারে সংরক্ষণ করে রেখে দিব। আর আমার একটা আপু চন্দানা ফুড থেকে বলেছে, দিদি ভাই আমার একটা আম গাছ আছে, আমি জাল আকশি দিয়ে আম পারি। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, নতুন বন্ধু হয়ে গেলাম। ইনশাল্লাহ আপনি আমার বন্ধু হয়েছে, আমি আপনার বন্ধু হয়ে যাব। এদিকে দেখেন আমি আর একটা ওই যে ডেজার্ট আইটেমটা তৈরি করছি, আমের পুডিং। সেজন্য দেখেন আমি আমের পিউরির মধ্যে কিছুটা আগার আগার পাউডার মিশিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু ঠান্ডা অবস্থায় মেশাতে হবে, গরম অবস্থায় মেশানো যাবে না। ভালোভাবে মিশিয়ে তারপর এটাকে হিট করে নিতে হবে। আসলে ভিডিও করার সময় আমি যে ভিডিও অন না করেই কিন্তু সম্পূর্ণ ভিডিও করে ফেলেছি, পরে দেখি যে আমি ভিডিওটা অন করে নিই। এখানে দেখেন চিনিটা অ্যাড করে দিয়েছি। চিনিটা অ্যাড করে দেওয়ার পরে বাটির মধ্যে রেখে দিব। বাটির মধ্যে রেখে দেওয়ার পরে এটাকে একটু জমার জন্য সময় দিতে হবে। এখন আমি এটা হিট করে নিচ্ছি, খুব একটা ঘন করা যাবে না, এরকম নেড়ে চেড়ে নিতে হবে। তাসলিমা অন লাইফস্টাইল থেকে আমার আপু একটা কমেন্ট করেছে, গুড আইডিয়া, ধন্যবাদ আপু এরকম একটা ভিডিও দেখানোর জন্য। ঠিক বলেছ আপু, বাবা না থাকলে বুঝতে পারি বাবা কি ছিল আমাদের জন্য। আরেকটা আপু আমাকে কমেন্ট করে বলেছে মানকু চানকু ব্লগ থেকে খুব ভালো লাগলো। আসলে সবার এই পছন্দ হয়েছে, এতে আমার খুব ভালো লাগছে। আসলে সবাই যদি সবাইকে সাপোর্ট করি এভাবে এগিয়ে যেতে পারবো। আর আমি দেখেন এই পিউরিটা অবশ্য ঢেলে নিয়েছি। পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা পরে আমি এটাকে ডেজার্ট তৈরি করব, পুডিং তৈরি করব। আমি এই পুডিংটা দুধ এভাবে জাল দিয়েছিলাম, জাল দিয়ে ওই একই পদ্ধতিতে জাল দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমার পুডিংটা হয়ে গেছে। এই পুডিং পুডিংটা আমি এখন ঢেলে নিব। আসলে আমি ভাবছি যে ক্যামেরা চলতেছে, এখন ক্যামেরা অন না, মোবাইলের ক্যামেরা অন না করে আমি সব কাজ করে ফেলেছি, দেখি যেটা আসলে হয়নি। এখন আপনাদের মধ্যে এভাবে দেখেন, এভাবে যদি আমরা পুডিং বানিয়ে নেই কিন্তু খেতেও কিন্তু খুব সহজ ভালো লাগবে, আর ফলের যে ইটা সেটাও কিন্তু পাবো। সুম শামু পিঙ্কি ব্লগ থেকে বলেছেন একটা আপু, ভেরি নাইস। আনা ব্লগ থেকে লাইক দিয়ে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে নিলাম। আসলে আপু সবসময় লাইক দেয় এবং পুরো ভিডিওটা দেখেন। আসলে আপনাদের সবার উচিত লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার, কারণ আপনি যে পথের পথিক, আমি সেই পথের পথিক। আমরা যদি নিজেরা নিজেদেরকে ফাঁকি দেই আসলে কিন্তু আমরা নিজেরা ফাঁকিতে পড়ে যাব। তাই কাউকে ঠকিয়ে কিন্তু বড় হওয়া যায় না। এদিকে আমি জেলিটার মধ্যে আম আমের জেলিটার মধ্যে পাউরুটির মধ্যে জেলি ভরে নিচ্ছি, নিয়ে এভাবে আমরা সবাই সকাল পরের দিন সকালে নাস্তা করে নিচ্ছি। আসলে দেখেন ভিডিও করার সময় কখন যে মোবাইলের ক্যামেরাটা লম্বা লম্বি হয়ে গেছে বুঝতেই পারিনি। দেখেন এদিকে আমি নাস্তা ঠিকই পাউরুটির মধ্যে জেলি ভরাচ্ছি, এদিকে যে আমার মোবাইলের ক্যামেরাটা এভাবে হয়েছে আমি বুঝতে পারিনি। তো কি করার, ভুল ত্রুটি তো মানুষের মধ্যেই হয়। আমরা যদি এভাবে নিজেদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি তাহলে কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আসলে সবাইকে সবাই সাপোর্ট করতে হবে, সবার সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না। আমরা সবাই সবাইকে সাপোর্ট করবো। অ্যান্ড এভাবে যদি আপনারা আমার ভিডিওতে আসবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করার পরে দেখবেন আপনাদের নাম আমি আমার ভিডিওতে নিব। তাহলে দেখা যায় যে আমরা যদি এভাবে ভিডিওতে নাম নেই বা তাদের চ্যানেলের কথা বলি, তখন কিন্তু আরও অন্যান্য যে দশজন ভাইয়াপুরা বা যারা আমার চ্যানেলটাকে দেখবে তারাও কিন্তু আপনাদের এই চ্যানেল সম্বন্ধে জানবে। তারাও আপনাদের চ্যানেল যদি কমেন্ট করা হয় ওই কমেন্ট দেখে কিন্তু তারা জানবে যে অমুকটা চ্যানেল আছে বা ই আছে। এরকম করে কিন্তু একে এক একজন আমরা পরিচিত হতে পারবো। সেজন্য সবার কাছে অনুরোধ থাকলো পুরো ভিডিওটা দেখবেন এবং ফুল ওয়াচ করে যাবেন, কারণ আপনারা যদি ফাঁকি দেন আমরাও নিজেরাও ফাঁকিতে পড়ে যাব। তাই কাউকে ফাঁকি দিয়ে নয়, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যেতে চাই। আর সবাই আমরা কাউকে কোনো অবিশ্বাস করব না। এক সময় হয়তো একজনে কমেন্ট করতে দেরি হলো, তার প্রতি অবিশ্বাস আনা যাবে না। তার সময় এবং সুযোগ বুঝে অবশ্যই সে দেখে নেবে। একদিন না পারে সাত দিন পরে সে অবশ্যই কিন্তু দেখবে। আর এটা কিন্তু একটা মায়ের বাঁধন একে অপরের সাথে। আপনারা আমি ভিডিও দিচ্ছি, আপনারা আমার ভিডিওটা দেখছেন এবং আপনারা কমেন্ট করছেন, এই যে একটা বন্ধন, এটা কিন্তু অন্যরকম বিনি সুতার বন্ধন। এটা বন্ধনে কিন্তু সুতা লাগে না, একদম অন্যরকম একটা বন্ধন। কারণ মনে হয় যে আমার ওই আপুটা দেখবে, আমি তার জন্যই কমেন্ট করব, সে আমার জন্য কমেন্ট করবে। আবার তার মনে হয় আপুটা ব্লগটা বানাবে, তার কণ্ঠটা শুনতে কিন্তু আমার খুব ভালো লাগবে। এভাবেই কিন্তু একে অপরের পাশে আমরা কেমন করে যেন একটা বন্ধুত্ব হয়ে গেছে। আসলে তাসলিমা অল লাইফস্টাইলের আপুকে আমি কোনো সময় ভুলতে পারি না। তার সুন্দর সুন্দর কমেন্ট, তার কথাগুলো আমার খুব ভালো লাগে, কেন জানে তার প্রতি আমার মায়া জমে গেছে। আর দেখেন এদিকে জেলিটা কিন্তু অল্প পরিমাণ বানিয়েছিলাম, একটুকু জেলিটা আছে, আমরা সকালে কিন্তু সবাই এরকম করে নাস্তা করে নিয়েছি। আর আমি এর পরবর্তীতে আবার বানিয়ে নিব, কারণ অল্প করে বানিয়েছিলাম। এটা একটা টেস্ট হয়েছে, খুব টেস্টি হয়েছে। লেবুটার জন্য কিন্তু অন্যরকম ফ্লেভার আসছে। আমি আমার সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.